ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোবাইল স্টেশনের পক্ষ থেকে আজকে আইফোন 12 নিয়ে আসছি। আইফোন 12 প্রো, আইফোন 12 প্রো এটা হচ্ছে 256 জিবি ভেরিয়েন্টের আর 128 জিবি, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রোডাক্টগুলো 100% ফ্রেশ অ্যান্ড অথেন্টিক থাকবে। আর এগুলো যদি ব্যাটারি হেলথ সম্পর্কে বলি, এগুলো ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে আপনার 85, 86, 87, 88 এরকম ব্যাটারি হেলথ পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টেরই, 128 আর 256 জিবি। আর এগুলো হচ্ছে ইউএস এর স্টক, একদম ভিতর থেকে দেখিয়ে দিই। প্রোডাক্টগুলো থাকবে ইউএস এর স্টক সবগুলোই, 256 GB 12 pro running update দেওয়া থাকবে অ্যান্ড 100% ফ্রেশ কন্ডিশন। সো এগুলোর আজকে 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 48,500 টাকা, আর হচ্ছে 128 জিবি নিতে পারবেন 46,500 টাকা। সো 12 প্রো যারা একটু 50-এর আশেপাশে বাজেট চাচ্ছেন একটা আইফোন ইউজ করবেন, অবশ্যই আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে আইফোন 12 প্রো। আইফোন 12 প্রোর কিন্তু সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, ব্লু কালার অথবা গ্রে কালার, গোল্ডেন কালার সবগুলো অ্যাভেলেবেল আছে। ভিডিওতে মানে সব প্রোডাক্ট একসাথে রাখার জায়গা নেই, that's why রাখতে পারিনি। আর আমাদের কাছে কিন্তু সবসময় বলে থাকি, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকে। আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, যে নতুন বিজনেস স্টার্ট করবেন বা আপনাদের শপের জন্য ফোন নিতে যাচ্ছেন, আমাদের কাছে সবগুলো ডিভাইস সবসময় অ্যাভেলেবেল থাকে, অ্যান্ড্রয়েড, আইফোন। সো যারা হোলসেল এবং রিটেলের জন্য ফোন চাচ্ছেন আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ ঠিকানা হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block C. শপে এসেও নিয়ে যেতে পারেন অথবা আপনারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন।